কি করতে যাও?
হ্যাঁ
নামাজ পড়ছাও নি?
হ্যাঁ, নামাজ পড়ে তো আসলাম, নামাজ পড়ে তো আসলাম।
হ্যাঁ, কি করতে যাও?
এই একটু পরিচর্যা, ফুল গাছ, মরিচ গাছ, দারচিনি গাছ। এই দেখো, এটা এখন আমার ছোট্ট দারচিনির দ্বীপ হয়েছে, ফুলের বাগান এখন দারচিনির দ্বীপ।
হুম,
এই গাছ কত সুন্দর হয়েছে দেখো দারচিনি গাছটা, এই যে না অনেক সুন্দর হয়েছে।
এই যে কুচি ছাড়তেছে, নতুন কুচি ছাড়ছে সব। খালি তো তেজপাতা গাছে কুচি ছাড়তেছে না,
তেজপাতা গাছ হইব আস্তে আস্তে হয়ে যাবো। বারো মশলা গাছটা অনেক ভালো হয়েছে।
ওটাও কুচি ছাড়ছে বুঝছে।
হুম,
আর এই যে মরিচ গাছে তো তোমার নতুন করে সাজাইছে সব।
এই যে বৃষ্টি নামছে না, এখন দেখবা যে মরিচ আবার যেরকম ধরবো সব ফুল আইছে, এগুলি কালা মরিচ সব।
হুম, বৃষ্টি পাইয়া আবার সব তেজছে।
এই দেখো ফুল গাছে, গোলাপ ফুল গাছে কত কলি আসছে, এই যে সাইটে দিছিলা ভালো হয়েছিল,
গোলাপ গাছের নিয়ম এটা ছাড়তো।
যত ছাটে তত কলি আসে, ঠিক না?
হুম, গাছ সবটাই বাইসে গেছে। যে ড্রাগন গাছেরও কলি আছে দেখছো,
ড্রাগন ড্রাগন গাছে না ওই ওই যে কলি হয়ে যাবো, ড্রাগন গাছও বাইসে গেছে।
কলি আছে ওই যে নতুন কলি। হুম,
এই যে দেখো টগর ফুল গাছে কত সুন্দর টগর ফুল ধরছে, হ্যাঁ ফুল আসছে।
এই তো ফুল অলরেডি ধরতেছে, বাইন্ধে দিছে আমি যাতে ধরিতে না ভাঙে।
না কিছু হবে না এখন, আর এখন বড়,
এই যে এটাও আসবো দেখো, এই যে এটাও ফুটবো, এই যে এটাও ফুটবো।
এখন বড় হয়ে যাবো গাছ।
হুম, এটা দাপড়ে উঠে যাবো খাবো ফুটে। মাটির গুণ, মাটির গুণ
মাশাআল্লাহ সব গাছ ভালো হয়েছে।
ভালো হয়েছে। হাতের গুণ, হাতের গুণ, মাটির গুণ।
এই তোমার হাতের গুণ না?
তাইলে
হ্যাঁ তা ঠিক আছে, হাতের গাছ লাগানো গুণ গুণ আছে।
তাইলে এমনি হয়,
দেখছো কত সুন্দর জামরুল গাছ বোঝাই হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন আমাদের জামরুল গাছে কত সুন্দর থোকায় থোকায় ঝুমকা জামরুল ধরছে, এরকম প্রত্যেকটা থোকার মধ্যে চারটা পাঁচটা করে ধরছে আর লাল হয়েছে।
ধরছে তো
তো আমরা পাখিতে খাইতেছে, এটা ভালো কথা তো।
পাখিতে সব খাইয়ে ফেলাইতেছে।
আহ
তাও দোয়েল পাখি আর এলাম কি পাখি জানো?
বুলবুলি বুলবুলি তা
বুলবুলি। বুলবুলি আর দোয়েল এইটা খায়া শেষ করে দিতেছে গাছের।
আমরা তো অত পারি না যে বুলবুলিতে খাইতেছে দোয়েল খাইতেছে খাক না, কারণ আজকাল তো ফলের গাছ কম, ঠিক না?
এটা কথা সত্য, জাতীয় পাখি দোয়েল খাইতেছে, সমস্যা কি, খাক।
আর ফলের গাছ কম, পাখিরা কি খাইবো? আমার যে একটা ফলের গাছ আছে ফল খায়,
পাখিরা কেমনে খাইছে দেখো, এই যে দেখো, ওরা কিন্তু পুরা ফল খাইতে পারে না, এই যে ঠুকরাইছে খালি ঠোঁট দিয়ে, এই যে
দেখছি আমি, দেখি ওরা ঠুকরায় খায়, ভালোই লাগে।
বৈশা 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 খালি ঠুকরায়, খালি ফলন আর ফলন গাছ ভরা।
হুম। আর নিচে দেখো তো ফুলের বিছানা হয়ে গেছে,
হ্যাঁ, এনে তো মনে হইতেছে যে ফুল বিছানা, উপরে থেকে কৃষ্ণচূড়া পড়ছে, আবার কৃষ্ণচূড়া ফুলের পাতা, মনে হইতেছে একেবারে ফুলের বিছানা হয়ে গেছে।
ফুল বিছানা। আর পাতা দুই তিনবার উঠান পরিষ্কার করলেও এরকম হয়, এই জন্য কই পুরো ফুলে ফুল তো ফুলের পাপড়ি তো সুন্দরই লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে দেখো না কিরকম কত বড় বড় পাপড়িগুলি পড়ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, আপনারা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো এই যে এখন একটা তরমুজ কাটবো, বিসমিল্লাহ। ভালোই আছে,
হ্যাঁ, সুন্দর হয়েছে। এটা টেস্ট দিই।
দেখো মিষ্টি নাকি? মিষ্টি তো মনে হইতেছে মিষ্টি হবে।
হুম, দারুণ দারুণ, মিষ্টি ভালো।
আব্বা এভাবে খাবেন?
হ্যাঁ, তুমি খাইতে দাও আর খাওয়া দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
ও দারুণ মিষ্টি রে।
ভালো, হ্যাঁ, খারাপ না।
আব্বা রাত্রে কি রান্না করুম? রুটি পরোটা করুম?
না, রুটি পরোটা আছে। একটা কাজ করো, আমরা আজকে তো বৃষ্টির ভাব আছে না, ঠান্ডা ঠান্ডা ভাব আছে না, ওর নেটকা খিচুড়ি পাকাও।
নেটটা খিচুড়ি
হ্যাঁ, নেটকা খিচুড়ি খুব স্বাদ হবো।
কেমনে?
ওই নরম করে একটুখানি আম দেবা গাম।
আর নরম করে আম দিয়া, হ্যাঁ, তাহলে খুব সুস্বাদ হবো।
এই যে গাছের আম পড়ছে, আর দু একটা পাইরে নিতে হবে তাহলে।
ও দু একটা বাইরে নিয়ে লইব, দুই চারটা আম দিলে একেবারে এ খাই।
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, ভালো হবে না, ওইটাই করো।
যে কটা ওই যে পানি লাউ পাতার যে ই দিবানি আবাত্তি পাতা
তাও পারলে কয়টা দিয়ে দিও পানি লাগে পাতা।
হ্যাঁ, ঢুকাও, দিয়ে দাও,
বাসনা বেনে।
হ্যাঁ,
ভালো লাগবো। হ্যাঁ,
আচ্ছা তাহলে খিচুড়ি রান্না করি।
এই যে এগুলো বাইরে পড়ছে, এর লেগে যদি বাইরে পড়তেছে।
এখন আর কটা তিন চারটা মরিচ নেই,
নাও
ডিম দিব নাকি খিচুড়িতে? ডিম, ডিম খিচুড়ি। হ্যাঁ ডিম
হ্যাঁ ডিম, হ্যাঁ ডিম দিও, ডিম দিলে ভালো লাগবো।
ভালো লাগবো।
হুম
তাহলে তিন চারটা বোম্বাই মরিচ নেব।
বোম্বাই।
হুম, এখন সাইজ ছোট হয়ে গেছে, গাছ পুরান হয়ে গেছে।
হুম
তাও এই যে অনেক ফুল আসছে, যে দেখেন সাদা সাদা ফুল। আর কালো মরিচ গাছে হলেও ফুলগুলি বেগুনি আর এগুলি সাদা হয়ে গেছে।
নতুন নতুন সাজাইতে চাও।
এই যে চারটা চারটা বোম্বাই মরিচ আর এই যে গাছের আম, চার পাঁচটা আম আর লাউ শাক আর ডিম দিব খিচুড়িতে। তো এক এই যে আরো আছে মরিচ ছোট ছোট। তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen এ রাতের খাবার খিচুড়ি রান্না করার জন্য। তো খিচুড়ি রান্না করার জন্য নিছি নাজির চাল আর নিছি তিন রকমের ডাল। এখানে মুগ ডাল, খেসারির ডাল আর মুসুরির ডাল। এই যে মুগ ডালটা ঘেঁষে থেকে আমি ভাইজা মিলাই নিছি। ভাইজা দিলে তো একটু বাসনা হয় সব ডালই, মুগ ডাল, মাসকালাইয়ের ডাল, এগুলো ভাইজা খাইতে হয়। আর নিছি হলো এই যে এই যে আমাদের গাছের লাউ শাক, একদম কচি কচি পাতা বাইসা ধুয়ে আনছি। আর এখানে নিছি এই যে আম, গাছের পাঁচটা আম, বোম্বাই মরিচ, পেঁয়াজ, রসুন।
ডিম সেদ্ধ হয়ে গেছে,
আর এই যে এখানে ডিমটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিব।
নামাই হেলাও, এই জায়গায় নামাই।
আমি এটা না ধরি নামাই, তুমি কড়াই চুলাই দাও।
মা গো চলে।
হ্যাঁ আমি এটা নামাই ফেলাই। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, এখন ডিমটা ওই যে ওইখানে বসাও।
নাও নাও, এই যে নাও।
হ্যাঁ এখন হলো এটা হলো পানি নিয়ে আসছি।
পানি কি বয়েল হবে?
হ্যাঁ ওই যে ডাল ধুয়ে আগে ডালটা দেই। মুগ ডাল না ভাজলে এত বাসনা কয়, এমনি খাইতেছে
বাসনারি ডাইল।
বাসনারি ডাল না।
হুম এটা খাইতে জব্বর মজা।
মজা নাকি খালি মজা রে মজা, বহু মজা।
মজা রে মজা না, বহু মজা। কিন্তু এক তোমার এক বন্ধু কমেন্ট দিছে বহু মজা চ্যানেল জন্য।
কি কমেন্ট দিস,
তো হ্যাঁ
বহু মজা আবার চ্যানেল লাগে নাকি? আমার ডায়লগই বহু মজা,
না, সামনে ভবিষ্যতে যদি আরেকটা চ্যানেল ই করি তাহলে ওইটাই নাম দেব, নামটা ভালো।
বহু মজা না
হ্যাঁ, তো ডালগুলি ধুয়ে নিলাম, পানিও গরম হয়ে গেছে, দিয়ে দিই। বিসমিল্লাহ। ভুনা খিচুড়ি কো শুকনা খিচুড়ি, মানে যেটাই হোক সবচেয়ে ভালো লাগে আমার এই লেটকা খিচুড়িটা।
এক কাপ।
ডিমগুলি ছুলে নিলাম। এই একটা ডিম দেখি ভেঙে গেছে, ভালো তো।
হুম ভালো।
এখন এই যে
ডাইলের ফেনা
ফেনা বলক এসে আছে প্রায়, উঠাই দিলাম।
বলো খাইসে গেছে দেখো লাকড়ির চুলার হিট, এটা মনে করো হিট হয় অনেক।
হুম, রান্না করতে সময় লাগে না,
হয়ে গেছে তো, ডাইল সিদ্ধ হয়ে গেছে না?
হাফ সেদ্ধ হয়েছে।
তাহলে এখন চাল দাও,
এখন চাল দিয়ে দিই। হ্যাঁ, চালটা এখন দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ দিলাম,
দুই চাও বাস, আস্তে আস্তে দিও, গরম পানি তো ছিটটাইলে আবার হাতেই হইব।
আসবো না। যারা রান্না করে তাদের অভ্যাস হয়ে যায়, একটু যদি ছিটা লাগেও তাও অসুবিধা হয় না।
হুম এটাই নিয়ম, যে যেটা করে, যে যে কর্ম করে তার ওইটার উপরে এক্সপিরিয়েন্স থাকে।
হুম,
সাপুরে সাপ নিয়ে খেলে দেখো, ওর ওইটার উপরে এক্সপিরিয়েন্স আছে, যে রান্না করে তার ওইটার উপরে এক্সপিরিয়েন্স আছে।
যে চাল দেওয়ার পরে বলক উঠে গেল, এখন মশলা দিয়ে দিই না,
দাও।
লবণ,
হুম
হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া অল্প দিই, হ্যাঁ এই অল্প একটু দিলাম, ধনিয়ার গুঁড়া আর জিরাটা বাইটা দেবো না, ভাজা জিরা বাইটা দিলে হবে না।
অল্প দাও, অল্প দাও,
এখন দিয়ে দিই এই যে বোম্বাই মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর কিছুটা রাখলাম বাগার দেওয়ার জন্য। আর এই আম আর হলো শাক না পরে দিব, আর ডিম।
এটা পরে দিবে। হুম
এখন একটু নাড়া দিয়ে দিই।
এই ঝালটা শুধু এই বোম্বাই মরিচে দিই, শুকনো মরিচের গুঁড়া তো অল্প একটু দিলাম। আর অন্য
হুম, ঠিকই আছে। ঝাল ঢাকছে বাসনা বেশি হবে,
হুম
তাহলে মজা লাগবে, বহু মজা হবে। ঢাকনাটা দিয়ে দিই।
ঢাকনাটা এখন রাখো,
ঢাকনা
প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবেন আম।
দাও।
এই যে আম, আমগুলি এই যে কাঁচাই দেওয়া হয়েছে, কাঁচায় ধুয়ে নিয়ে আসছি। এখন কি দিয়ে দেবো? ডিম।
হুম,
এই যে ডিমগুলি ভাইজা আনা হয়েছে গ্যাসের চুলা থেকে। এখন দিয়ে দেবো শাক। খিচুড়ি রান্না করলে শুধু আমার কড়াই দিয়ে পাতিল দিয়ে ভরে যায়, ডাল চাল বেশি দিই
অভ্যাস।
হোক, বেশি রান্না করাই ভালো, সবাই নিয়ে খাওয়া যায়। শাকটা অবশ্য নিয়ে যাবো। হ্যাঁ, এখন দেখা যাইতেছে, নিয়ে গেলে
হুম, আর থাকবো না বেশি করে,
নিয়ে গেলে বাগার দিয়ে দিব।
সিদ্ধ হওয়ার সুযোগ দাও,
হুম,
তাইলেই হয়ে যাবে।
খিচুড়িটা হয়ে গেছে, এখন
নামাইয়া বাগারে দাও।
নামায় বাগারে দিই। এ নাও, নামায় ওই সেটা রাখো।
নামাই দেবো।
হ্যাঁ, নামাই দাও।
যাক,
এখন ওই কড়াইটা বসে দাও।
এইটা বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, এই যে বন্ধুদের দেখাও তোমার হাতের আঙুলটা আল্লাহর রহমতে ভালো হয়েছে,
এই যে এখন মোটামুটি ইনশাল্লাহ সেরে গেছে।
মানে সাইরে গেছে, সাইরে গেছে আল্লাহর রহমত আর আপনাদের দোয়া।
এ জায়গায় মোটামুটি অনেকখানি ক্ষত করে অপারেশনটা করবো, এখন আল্লাহর রহমতে সেরে গেছে।
হাত দেখুন খাইতে পারে, এখন ভালো লাগে না।
এখন ভালো লাগে। হাতে না খাই পারলে খাওয়ান মজা লাগে নাকি?
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই,
দাও তেল,
সরিষার তেল।
খাঁটি তেল একেবারে।
হুম, একটু বেশি লাগবো। হ্যাঁ,
খিচুড়িতে একটু বেশি হলে ভালো হয়।
খিচুড়ির ওই যে কালারটা কিন্তু লাউ শাকে টান দিছে।
হুম,
হ্যাঁ, তাহলে আর একটু কালার হয়ে যেত।
লাউ শাকে মনে করো খিচুড়ি মনে করো স্বাদও যেমন বাড়ায়, কালারটাও একটু কমে যায়, আবার লবণটাও কিন্তু টান দেয় এই এই শাকটার এই গুণ।
হুম, বোম্বাই মরিচের ঝালটাও কমে যাবো, লবণ মানে সবটাই অ্যাকুরেট করে ফেলায়। শুকনা মরিচ খিচুড়ির বাগারটাই কিন্তু স্বাদ বাড়াই দিব অনেক।
হুম, খিচুড়ির মেন হলো বাগার।
এই যে শুকনা মরিচ দিলাম, তেজপাতা দিলাম, এখন দিয়ে দিব জিরা, এখন দিয়ে দিব যে রসুন, পেঁয়াজ।
তাহলে শুকনো মরিচ আনা বানাম দিছাও, জাল দরকার হইলে ওইটা ডলা দিলে ওইটা জালটা ই হয়ে যাবে, ভালো হইব।
হুম, ডলে নিয়ে খাইতে
হয়ে গেছে না?
একদম বাদামি কালার হয়ে গেছে। নাও নাও নাও, খুব সুন্দর হয়ে গেছে।
আরে আমার কাছে দাও, আমি দড়ি
হুম, দিয়ে দাও, দিয়ে দাও।
দড়ি রে এটা দিয়ে দেই। হুম, সেই হবে না। হুম, একেবারে পেঁয়াজ বেরেস্তার মতন হয়ে গেছে,
পেঁয়াজ রসুন
সেই রকম হয়েছে, সেই রকম। এখন এটা বসাই দিই নাকি?
এখন উঠাই দাও। হ্যাঁ,
হ্যাঁ, ওকে, বাগারটা মিলাই দাও তাহলে সেই হবে না।
বেশি হইব না, একটু নরম নরম আর কি, বেশি দরকার, এইটাই ভাল লাগে।
হুম, এটাই মজা লাগে, নরম নরম।
বেশি ঢেলকা হয়ে গেলে অন্যরকম হয়ে যায়, একটা ঢেলকা খিচুড়ি।
না, একটা আসলে ঢেলকে ঢেলকে ওঠালে এবারে তোর তোরা থালে দিলেও খালি তোর পারে।
হ্যাঁ, এখন দিয়ে দিব এই যে এখানে দুইটা এলাচ, এক টুকরো দারচিনি, জিরা বাটা।
দিয়ে দাও,
এনে এই যে ঘিটা খোলো, ঘি দাও,
এটা তো চামচের ইটা খোলা লাগবে, দাও খুলে দেই। দিমু তোমার ই ধরো।
ঘি দিয়ে দিয়ে দাও, মিলাই দিই।
হ্যাঁ, এখন স্পেশাল জিনিসটা দিয়ে দিচ্ছি। এটা হলো আমি স্পেশাল জিনিস। এটা দেওয়ার পরে খিচুড়ির স্বাদটা মনে করো তিন গুণ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, হয়েছে হয়েছে, এখন মিলাই দিই।
বাস, ওকে, নাও।
তাও মিলে
তো হয়ে গেল আমাদের
স্পেশাল
স্পেশাল
একদম মজাদার খিচুড়ি,
স্পেশাল হইলো এই যে লেটকা খিচুড়ি না, একটু নরম নরম নামাই দাও।
লেটকা খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen এ রান্না হয়েছে রাতের খাবারের জন্য বাড়ির গাছের লাউ শাক, আম, বোম্বে মরিচ ও ডিম দিয়ে সুস্বাদু লেটকা খিচুড়ি। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। ও খিচুড়ি খিচুড়ি মতো হয়েছে রে।
ভালো হয়েছে আব্বা।
ইন্টারন্যাশনাল।
এই যে ডাল আর চাল প্রায় সমান সমান দিছি, ঠিক আছে, এই জন্য ভালো লাগতেছে।
ভালো হয়েছে। বোম্বাই মরিচের বাসনা কইতেছে,
হুম।
অথচ একটু ঝাল হয় নাই করলাম।
ঝাল হয় না, ঝাল কম। হুম, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ, মজা রে, বহু মজা। হুম, আসলে মজা হয়েছে, অনেক ফাইন রাঁধছো।
কদু কদু শাক দিয়ে আরো মজা হয়েছে বেশি।
ফাইন রাঁধছি, ভালো হয়েছে মা।
হুম, কদু শাক দিয়ে।
কচু শাক দিয়ে বাসনা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ।
হুম, শাকের একটা ফ্লেভার অলরেডি ই হইতেছে, সেই রকম। এক কথায় অসাধারণ হয়েছে। হুম, আমরা সেই রাখতেছে,
আম তো দেখো না, এই যে পাকা পাকা হয়ে আসছে, এই যে আম তো ছোট, এগুলি এগুলি ছোট, আমি
বাড়তি হয়ে গেছে। এই যে আটি ই হয়ে গেছে, আটি শক্ত হয়ে গেছে অলরেডি।
আর কয়েকদিন গেলে পাকবো। হুম,
দাও, তোমাদের খাইয়াই গিয়ে পারো না, বুঝলাম না।
কি কো তুমি তো এক প্লেট খাই ফেলাইছো অসংখ্য, একটু কম খাও, এত স্বাস্থ্য, এত স্বাস্থ্য, দুই প্লেট করে খেলে হইব?
সব কি জানি কম খাইবার চাইলে কি খাওন যায়? একবার ইঞ্জিল মনে করো চাল হইলে হুম পুরা ফিল ফুল গিয়া। হ্যাঁ দাও, সরাই দাও, বাস, অসুবিধা নেই।
আপনার ওই যে বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছে না,
হুম,
এখন একটু পরিবেশটা ঠান্ডা ঠান্ডা।
খিচুড়িটা এলে বেশি ভালো লাগতেছে, গরম কম।
হুম, দারুণ হয়েছে, দারুণ, এক কথায় অসাধারণ।
আমি তো দুই প্লেট খাইতে পারুম, কিন্তু পরে, এখন এক প্লেটই খাই।
এ আস্তে আস্তে
হুম,
এই লেগে তো কইলাম যে শীত শীত ভাব আছে, নেকড়া খিচুড়ি ভালো, মজা হইব, আসলে মজা হয়েছে।
আপনার কথা লেগে তো রান্না করলো।
হুম, এক প্লেট তো খাই ফেলাম।
তারপরে সপ্তাহে তো এক আধ দিন আমাদের খিচুড়ি খাওয়া পেয়েছে,
হুম, এটা তো আমি আগে অনেক ভিডিওতে কইছি যে মানিকগঞ্জের এটা হলাম একটা ঐতিহ্য জিনিস
না খাইলে ভালো লাগে না।
না, খিচুড়ি এটা মানিকগঞ্জের লোকের জন্য এটা প্রযোজ্য পুরো দমে। খিচুড়ি আর হলো চচ্চড়ি, গুঁড়ো মাছের চচ্চড়ি আর হলো খিচুড়ি।
হুম, ঠিকই কইছো।
আলহামদুলিল্লাহ। ফিল্লাজি জামানা সাক্কানা ওয়া জালামনা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লাখ শুকরিয়া।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।